যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন তারা সৌভাগ্যবান, তাদের চেয়ে সৌভাগ্যবান আর কি হতে পারে? আপনার অর্থ আছে, আপনি চাইলেই আপনি আল্লাহর ঘর দেখতে পাচ্ছেন, আল্লাহর রসুলের রওজা মোবারকে দাঁড়াতে পারছেন। এই যে একটা সৌভাগ্য আপনার, এটার ভিতরেও যদি আপনি কৃপণতা করেন তাহলে এর চেয়ে আর দুর্ভাগা হতভাগা কি হতে পারে বলেন? এর চেয়ে হতভাগা দুর্ভাগা আর কি হতে পারে যে আল্লাহর বিধান পালন করে, আল্লাহর ঘর দেখে, যেই ঘর দেখার প্রত্যেকটি মুসলমান মোমেনের একটা ইচ্ছা থাকে যে আমি আল্লাহর ঘরের সামনে দাঁড়াবো, যেই ঘরের দিকে তাকিয়ে ফিরে আমরা নামাজ আদায় করি সেই ঘরে সরাসরি গিয়ে নামাজ আদায় করার অনুভূতি আর মসজিদে গ্রামে বসে দেশে বসে নামাজ আদায় করার অনুভূতি এক নয়। এজন্য তাদের তো সৌভাগ্য যাদেরকে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু আফসোসের বিষয় হলো অডল সম্পদের মালিক হওয়ার পরেও আল্লাহ তাআলার ঘরে গিয়ে হাজিরে দেওয়া সৌভাগ্য হয় না। এটা তার জন্য সবচেয়ে দুর্ভাগ্য, সবচেয়ে হতভাগা ওই ব্যক্তি যে সম্পদ থাকার পরেও আল্লাহর ঘরকে দেখতে পারল না, আল্লাহ রসুলের রওজা দেখতে পারল না, তার চেয়ে হতভাগা আর কে হতে পারে? এজন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, যাদের সম্পদ আছে তারা তো যাবে, যাদের সম্পদ নাই আল্লাহ তাআলা যেন তাদেরকেও কোনো না কোনোভাবে জীবনে একবার হলেও আল্লাহ তাআলার ঘর দেখিয়ে আল্লাহ তাআলার কাছে নিয়ে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়া বেশি বেশি করে করার তৌফিক দান করুন। ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এ হলো চারটি, আর মূল হলো একটি। অর্থাৎ প্রথম নাম্বার হলো কালেমা, কালেমা পড়ে মুসলমান হবে, এরপরে নামাজ, রোজা, হজ, যাকাত। এই হজের মৌসুম পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো হজ। যাদের উপর হজ্ব ফরজ হয়েছে বিলম্ব না করে দ্রুত হজ আদায় করা উচিত। কেন দ্রুত করব? কারণ আপনার আমার হায়াত কতদিন, কতদিন বাঁচব এর নিশ্চয়তা নাই। যেহেতু নিশ্চয়তা নাই, এজন্য আমাদের উচিত হবে যত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব হজটা আদায় করা। কারণ আল্লাহ না করুক হজ্ব ফরজ হয়েছে অবস্থা হজ না করে আপনি পরপারে আল্লাহর কাছে চলে গেলেন, তাহলে এই যে ফরজটা কে আদায় করবে, কে আদায় করবে আপনার? এই জন্য হজ্ব ফরজ হওয়ার সাথে সাথে বিলম্ব না করে যত দ্রুত সম্ভব হজ আদায় করব। আর হজ আদায় করলে নিজের গুনাহগুলোকে মাফ করে দেন আল্লাহ তাআলা, নিজের জীবনটাকে পরিচ্ছন্ন করে দেন, পবিত্র করে দেন। এই সুযোগ যার আসছে সে কেন আমরা দেরি করব?
অনেকে বলতে পারে যে ছেলে বিবাহযোগ্য, মেয়ে বিবাহযোগ্য, তাদেরকে বিয়ে দিই তারপরে যাব। না, তার সাথে কোনো সম্পর্ক না, এটা স্বতন্ত্র ইবাদত। হজ আপনার উপরে ফরজ হয়েছে, হজ আপনি আগে করবেন, মেয়ে বিয়ে দেওয়া আপনার ফরজ না, ছেলে বিবাহ করানো সব ফরজ নয়। আপনার হজ ফরজ হয়েছে, হজ আপনি আদায় করতে হবে, হজ আপনার উপরে ফরজ, এর জন্য হজ আদায় আদায় করতে হবে আগে। এর জন্য আল্লাহ তাআলা আমাদের যাদের এই সৌভাগ্য দান করেছেন, যাদেরকে আর্থিক সচ্ছলতা দিয়েছেন, তারা আমরা বিলম্ব না করে অত বিলম্বে আমরা অবশ্যই আল্লাহ তাআলার বিধান হজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার ঘর জিয়ারা করা তৌফিক দান করুন, আমিন।